এটি হচ্ছে একটি বিগিনার লেভেলের করাত পাজল। এই পাজলটির মেইন গোল হচ্ছে আপনাকে যদি বলা হয় যে ২ মিনিটের মধ্যে আপনি এই ৪টি করাতকে একই স্থানে কিভাবে রাখবেন। তো আপনি প্রথম অবস্থায় এভাবে বিভিন্নভাবে চেষ্টা করবেন, কিন্তু প্রতিবারই ফেইল হবেন। কারণ কি, এখানে একটি ছোট্ট ট্রিক্স আছে, সেই ট্রিক্সটি অবলম্বন না করা পর্যন্ত আপনি এগুলোকে ঠিকভাবে জায়গা দিতে পারবেন না। প্রথম অবস্থায় যদি এইভাবে জায়গা দেন, দেখেন যে দুটির জায়গা হবে, বড় বড় করাত দুটির, আর বাকিগুলোর জায়গা হবে না। তো এভাবে অনেকক্ষণ চেষ্টা করার পর যদি আবার এভাবে চেষ্টা করেন, দেখেন যে এভাবে দেওয়ার পরে আবার আরেকটিকে এইভাবে দেওয়ার পরবর্তী সময়ে আপনি যদি এই ট্রিক্সটা অবলম্বন করেন, দেখেন যে এইভাবে দেওয়ার পরে ছোট্ট যে করাতটি আছে, প্রথমে এই পাশে একটি হালকা এটিকে স্লাইড করে এভাবে দিয়ে আর পরেরটিকে এভাবে দিলেই কিন্তু এটি স্থান পেয়ে যায়। ধন্যবাদ। এই ধরনের ভিডিও ভালো লেগে থাকলে please subscribe and follow me.